Aporuptv online.
বাংলাদেশ ও সনাতনীদের পক্ষে কাজ করবে জন্মাষ্টমী উদযাপন পরিষদ। বাংলাদেশের পক্ষে ও সনাতনীদের দাবি আদায়ের পক্ষে সবসময় পাশে থাকবে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটি। আজ চট্টগ্রাম প্রেস ক্লাবে কেন্দ্রীয় কমিটির সংবাদ সম্মেলনে সংগঠনের সদস্য সচিব সৌরভপ্রিয় পাল বলেন, সনাতনীদের দাবি আদায় বদ্ধপরিকর আমরা। তবে সেই সাথে সনাতনীদের নিয়ে রাজনীতিকরণের মাধ্যমে যাতে বাংলাদেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি থাকবে আমাদের। সনাতনী সম্প্রদায়কে একটি দলের সেবাদাস হিসেবে প্রতিষ্ঠিত করেছে কিছু স্বার্থান্বেষী সুবিধাবাদী হিন্দু নেতা। তারা করে আওয়ামী লীগ, আবার হিন্দুদের ব্যানার ব্যবহার করে নিজেদের আখের গুছিয়েছে সবসময়। এখনও নিষিদ্ধ আওয়ামী লীগ ও দেশি বিদেশিদের সাথে ষড়যন্ত্র করে সনাতনীদের ব্যবহার করতে চাইছে। আমরা সেই ষড়যন্ত্র সফল হতে দিব না। সনাতনীদের সবচেয়ে বড় ধর্মীয় সংগঠন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে মহা জন্মাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন। এ সময় উপস্থিত ছিলেন জন্মাষ্টমীর কেন্দ্রীয় সদস্য পলাশ চৌধুরী, সঞ্জয় চক্রবর্তী মানিক, প্রশান্ত পাণ্ডে, দোলন দেব, বিপ্লব চৌধুরী বিল্লু, বাপ্পি দে, অর্জুন কুমার নাথ, অপু চৌধুরী আকাশ, দীপক চৌধুরী কালু, সুকান্ত তালুকদার, সুব্রত আইচ, মিঠুন রবিদাস, সৈকত বোস, মিঠুন বৈষ্ণব, রয়েল পাল, রনি দাস, অরূপ দাস, প্রভাস দাস প্রমুখ। এ সময় সংগঠনের পক্ষ থেকে আট দফা দাবি দেওয়া হয়। দাবিগুলোর মধ্যে রয়েছে দুর্গাপূজার তিন দিনের বন্ধ, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন, সংখ্যালঘু সুরক্ষা আইন, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার, অর্পিত সম্পত্তির প্রত্যাবর্তন এবং মঠ মন্দিরে হামলা ও সংখ্যালঘু নির্যাতনের সঠিক তদন্ত করে দোষীদের বিচারের দাবি।
সচেতন সংগ্রামী বন্ধুরা, শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ তেরোশো নব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশে একটি ধর্মীয়, সামাজিক এবং অরাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে। চট্টগ্রাম থেকে পথ চলা শুরু হলেও এই সংগঠনের এখন বাংলাদেশের সনাতনী জনগণের প্রাণপ্রিয় জাতীয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখনও এই সংগঠন তার সম্পূর্ণ অরাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক চরিত্র অক্ষুণ্ণ রেখে চলেছে। আমাদের আদর্শ হল কৃষ্ণানুগত্য, স্বদেশপ্রেম এবং মানব সেবা। সামাজিক মহামিলনে আমরা সকলে নিয়েই এগিয়ে চলছি এবং কোনো রকমের সংকীর্ণতায় আমরা বিশ্বাসী নই। আমরা চাই মানুষ তার মুক্ত পরিবেশে নিজ নিজ ধর্ম নির্বিচারে।
নির্বিবাদে আচরণ করুক, সমস্ত বিভেদ ভুলে গিয়ে দেশের মঙ্গলের জন্য সকলে মিলেমিশে কাজ করুক এবং মাতৃভূমির স্থিতিশীলতা রক্ষা ও আন্তর্জাতিক ভারমূর্তি রক্ষা করে দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাক। স্বধর্ম আচরণ ও স্বদেশপ্রেম অঙ্গাঙ্গিভাবে জড়িত বলে আমরা বিশ্বাস করি এবং সকল ধর্মের মানুষ সম অধিকারও আমরা অটল বিশ্বাসী। চট্টগ্রাম সহ সারা দেশে জাতীয় পর্যায়ে দীর্ঘকাল ধরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের সহমর্মিতা এবং সহযোগিতা আমরা পেয়ে এসেছি। তাদের সকলের আন্তরিক সহযোগিতায় আমাদের উৎসবগুলো সার্থকতার ছোঁয়ায় ধন্য হয়ে উঠেছিল। এবারও আমরা অন্যান্য বারের মতো জাতীয় পর্যায়ে সমাজের সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করছি, দল, মত, জাতি নির্বিশেষে। অতীতের মতো ঐতিহ্যবাহী বাংলাদেশের আপামর জনতার অকুণ্ঠ সহযোগিতায় এইবারও আমরা ধন্য হব বলে বিশ্বাস করছি। প্রীতিময় সাংবাদিক সুহৃদবৃন্দ, শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ ধর্ম ও কর্মের সমন্বয়ে গভীর বিশ্বাসী। আমরা মনে করি সহিষ্ণু ও অসাম্প্রদায়িক ধর্মীয় চেতনা ও চিন্তা দেশের উন্নয়ন, সামাজিক অবক্ষয়ের হাত থেকে দেশকে রক্ষা করতে পারে। গণতান্ত্রিক পরিবেশের যেই মূল কথা তা হলো অহিংস মনোভাব ও সহিংসতা। স্বধর্মী মানুষকে যুগে যুগে যে সমতা, বিদ্বেষহীনতা ও সহিংসতার অমর বাণী সনাতন ধর্ম প্রচার করেছে তা অনুসরণ করলে মানুষ স্বদেশকে প্রেম ও মানবতার মূল্যবোধে উজ্জীবিত করতে পারবে। বিগত বিয়াল্লিশ বছর ধরে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ এর আদর্শ বাস্তবায়নের মাধ্যমে সাড়ম্বরে বিভিন্ন কর্মসূচির আলোকে জন্মাষ্টমী উৎসব পালন করে আসছে। এই বছরও বিগত বছরগুলোর ধারাবাহিকতায় মহাসাড়ম্বরে ও মহামর্যাদায় শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন জন্মাষ্টমী উৎসব পালন করা হবে। শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের আটটি দাবি রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী নির্বাচনের মাধ্যমে যেই সরকার প্রতিষ্ঠিত হবে তাদের প্রতি আমাদের দাবিগুলো নিম্নরূপ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে দুই দিনের জাতীয় ছুটির দাবি জানাচ্ছি।
শারদীয় দুর্গাপূজায় তিন দিনের জাতীয় ছুটির দাবি জানাচ্ছি। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন ও সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানাচ্ছি। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতিকরণের দাবি জানাচ্ছি। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণের আইন প্রণয়নের দাবি জানাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক হলে ধর্মীয় উপাসনালয় অথবা প্রার্থনা রুম সংরক্ষণের দাবি জানাচ্ছি। স্বাধীনতা পরবর্তী সকল সংখ্যালঘু নির্যাতনের সঠিক তদন্ত ও দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। প্রতিটি উপজেলায় সরকারি উদ্যোগে মডেল মন্দির প্রতিষ্ঠার দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের এই দাবিগুলো হচ্ছে বাংলাদেশের এক কোটি একত্রিশ লক্ষ সনাতনীদের পক্ষ থেকে। সেই সাথে আমি মৌখিকভাবে আরো কিছু যোগ করব আমি স্ক্রিপ্টটা শেষ করার পরে। সুধী সাংবাদিক সমাজ, আপনারা জাতির বিবেক, এই সমাজের অন্যায়ের বিরুদ্ধে সদা সোচ্চার, ন্যায় প্রতিষ্ঠার অগ্রণী সৈনিক। আমরা আশা করছি কলম সৈনিক বন্ধু হিসাবে, আমাদের প্রিয়জন হিসাবে দেশব্যাপী সাম্প্রদায়িক সহিংসতার সঠিক চিত্র এবং সংখ্যালঘুকে ট্রাম্প কার্ড হিসাবে নিয়ে রাজনীতিকরণ জনসমক্ষে তুলে ধরে হতাশাগ্রস্ত সনাতনী সমাজকে নতুন করে বাঁচার সাহস ও অনুপ্রেরণা দান করবেন। যদি আমি এটা কথার কথা, এটা আবার কোট করি না, এগারো কোটি ভোটার যদি ওই ইসলামী দলগুলোকে ভোট দেয়, আমার আপনার কিছু করার আছে? ওরা বিএনপিকে ভোট দিলে কিছু করার আছে? ওরা এনসিপি কে ভোট দিলে করার কিছু করার আছে? করার নাই। এবং এই নয় যে বাংলাদেশে একটা সংবিধান রয়েছে, এই সংবিধান অনুযায়ী দেশ চলছে, দেশ চলবে আমি আশা করি। অতীতেও ছিল।
Aporuptv online.